শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের lunch নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু লাঞ্চে অনেক ভালো ভালো রান্না রয়েছে, গল্প করতে করতে তোমাদের বলবো। চলো আগে সবার প্রথমে ভাতের ভিতরে একটা জিনিস আছে, সেটা আগে বের করে নেওয়া যাক, বুঝলে? সত্যি কথা বলতে এটা তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি। আর বেটা ছেলে মানুষরা না নিজে হাতে মেখে চুখে খেতে ভালোবাসে না, বুঝলে? মেখে রাখলে টপ করে খেয়ে নিতে ভালোবাসবে। তো এখানে আমি পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, মশায় কামড়াচ্ছে গো, প্রচুর মশা জানো তো। আমি এই হাতেই না, এই যে পেঁপে সেদ্ধ দেখো, এই হাতেই ভাতটা একেবারে বেড়ে নিই, যেহেতু ভাতে হাতই যখন দিয়েছি তো আবার নাহলে ভাতে হাত দিতে হবে। তো চলো ভাত গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই এখন আজকে আসেনি, জানি না কখন আসবে। তো এই যে আমি ভাত নিয়ে নিচ্ছি। আজকে অনেক রকম তরকারি আছে, ভাত কম নিতে হবে, কেননা ভাত অনেক নিয়ে ফেললে হবে না, সবজি খাবো, ভাত কম খাবো। আমি এমনি ভাত কম খেতে ভালোবাসি, অত ভালো লাগে না ভাত খেতে। চলো পেঁপে দুটো বের করে নিয়েছি। তো নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর নিচ্ছি অল্প একটু লবণ, আর দেবো একটু কাঁচা তেল। এই যে খুব ঝাঁঝ, বেশি দিলে আবার খাওয়া যাবে না। আচ্ছা লঙ্কা কি আরেকটা দেবো? দিই আরেকটা। এই যে আমার না পেঁপে আলু দিয়ে মাখলে তাও একটু ভালো লাগে। পেঁপেটা আমি সত্যি কথা বলতে অত ভালো খাই না, কিন্তু এনেছে নষ্ট করা যাবে না, আমি ভাবলাম সেদ্ধই করে নিই। গরম ভাতে তাও একটু সেদ্ধ খেতে ভালো লাগে। আমি এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম, কেননা পেঁপে সিদ্ধর মধ্যে শুকনো লঙ্কা দেওয়াটা ঠিক না, তো তাই জন্য। আর আরেকটা কথা, পেঁপে না একেবারে চটকে মেখে ফেললে ভালো লাগে না, বেশি একটু এরকম দানা দানা থাকবে, এরকম মানে ভাত খেতে গেলে একটু মুখে পড়বে, সেরকম পেঁপে খেতে ভালো লাগে আমার। জানি না তোমাদের কার কেরম লাগে, একেবারে ঘেঁটে দিলে ভালো লাগে না। তো এই যে কাঁচা তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি পেঁপে মেখে নিয়েছি। তা যখন মেখেই ফেললাম তো পাতে একটু নিতে ক্ষতি কি, তাই না? তো চলো অল্প একটু নিয়ে নিয়েছি, আর এইটাই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিলাম, এসে উনি খাবে। এই যে পেঁপে সেদ্ধ করো না, পেঁপের তরকারি করো না, এই করো না, সেই করো না, ওনার অনেক অভিযোগ পেঁপে নিয়ে। পেঁপেটা সত্যি কথা বলতে কি আমি পছন্দ করি না, তো এই জন্য পেঁপেটা আনলে আবার রাগ হয়। তো এই যে এখানে নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ। কি বলতে পারবে? এটা হচ্ছে ডাল পোড়া, মানে কালকে বাসি ডাল ছিল, চিন্তা করলাম ডালটা ফেলে না দিয়ে চলো একটু ডাল পোড়া নিয়ে নেওয়া যাক। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে ডাল পোড়া নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে করেছি কলমি শাক ভাজা।
শাকটা আমি খুব সুন্দর করে বাছাই করেছি, কেন জানো? বর্ষার দিন বারণ করি বর্ষার দিনে শাক আনবে না, শুনবে কে কার কথা বলো, যা ইচ্ছা তাই তো করে। বর্ষার দিনে শাক খাওয়াটা ঠিক না জানো তো। তবু আমি অনেক ভালো করে সুন্দর করে বেছেছি যাতে চোখের কোনো কিছু আড়াল না হয়। তো এই যেখানে শাক নিয়ে নিয়েছি। আর এই দেখো বাগান থেকে কচুরলতি কুড়িয়েছিলাম না, সত্যি কথা বলতে কচুরলতিগুলো এত সুন্দর ছাড়ানো গিয়েছে, মানে কি বলবো তোমাদের, একটুও কষ্ট হয়নি, একটুও কষ্ট হয়নি কচুরলতি ছাড়াতে। তোমাদের কি বলবো, মানে খুব সুন্দর ছাড়ানো গেছে। তো আমি কচুরলতি নিয়ে নিচ্ছি একটু। আমি খানিকটা রান্না করেছি আর খানিকটা একজনকে দিয়ে দিয়েছি, বুঝলে, সে রান্না করবে খানিকটা। তো এই যে কচুরলতি নিয়ে নিলাম। আমার মনে হচ্ছে এটা খেতে খুব দারুণ লাগবে, কেননা বাগানে কচু তো, সার দেওয়া না, বিনা সারের জিনিস খেতে এমনিই ভালো হয়। আর করেছি কি, এই যে ভোলা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে। উল্টে পড়ে গেল গো, মানে কি হয়েছে ব্যাপারটা জানো তো, থালা ছাড়া মাছ হয়ে যাচ্ছে। এই যে ঘুরিয়ে দিলাম। ঝোল একদম শুকনো করেছি, কেননা বেশি ঝোল রেখে কি হবে, এত পদ। তো এই হচ্ছে আমার থালা পুরো সাজানো রেডি। এই যে, তো চলো আরেকবার বলে দিই কী কী রয়েছে। প্রথমে রয়েছে এখানে ভাত, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, আমি কাঁচা তেল আর শুকনো কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। এটা হচ্ছে ডাল পোড়া, এটা হচ্ছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে কচুর লতি, আর এটা হচ্ছে মাছ। তো আরেকটা কাজ আমার আছে, সেটা হচ্ছে এই ডাল পোড়ার ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিতে হবে, কাঁচা তেল ছাড়া এটা ভালো লাগে না। তো তোমরাই বলো আজকের রান্নাগুলো কেমন হয়েছে, ভালো হয়েছে তাই না? তো চলো খাওয়া স্টার্ট করা যাক এবার, আর বসে থাকতে পারছি না, খিদেও পেয়ে গেছে। সকালবেলা একটা পাউরুটি আর একটু মিষ্টি খেয়েছিলাম, তো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেই, চলো। সত্যি কথা বলতে কি, থালাটার যে অবস্থা, কোনটা দিয়ে স্টার্ট করবো বুঝতে পারছি না, বুঝলে তো। মাছটা এখানে নামিয়ে দিলাম, থালাটা একটু হালকা হয়ে যাক। এই কচুর লতিটাকে একটু ঠেলে সরিয়ে দিলাম এদিকে, শাকটাকে একটু ঠেলে সরিয়ে দিলাম। থালার তো অবস্থা খারাপ, যাই হোক। তো আগে সেদ্ধ খেয়েই, সেদ্ধ দিয়ে শুরু করলাম। ভালো লাগছে। রান্না হয়ে গেছে অনেকক্ষণ, রান্না করে নিয়ে একটু শুভঙ্করদের বাড়ি গেলাম, একটু গুবলুর সাথে আড্ডা মেরে আসলাম, তারপরে চান করলাম, তারপরে নানান একটা দুটো কাজ ছিল সেটা করলাম, তারপরে খেতে বসলাম।
শাক। জলের খোঁজ। জল ছাড়া আমি খেতে পারি না গো, মোট কথা। ডাল পোড়া খেতে তোমাদের কেমন লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। করা হয় না, বেশিরভাগ ফেলেই দিই। কচুরলতিটা যা হয়েছে না, সুপার। কচুরলতিটা ছাড়ানোর মজা পেয়ে গেছি তো, এইবার মাঝে মধ্যে কচুরলতি তুলে তুলে খেতে হবে, বুঝলে? এই যে এইবার ডাল পোড়ার বাড়ি এসেছে। এরকম করে ডাল দিয়ে মেখে, পেঁয়াজটা দেখো গড়িয়ে গড়িয়ে শুধু আমার হাতের কাছে আসছে, মানে আমাকে খাও, আমাকে খাও, পেঁয়াজটাও বলছে। দারুণ। আহ, নাক জ্বলে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার lunch এর ভিডিও। Lunch এর টেবিলে তোমাদের খাবারগুলো কেমন লাগলো অবশ্যই জানাও, কোন আইটেমটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা জানাতে ভুলো না। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো বাই বাই।